জয়রাম জয়রাম। ঠাকুরের কথা। ঠাকুর বললেন, আজ মায়ের সপ্তমী পূজা দিবা না? অমনি চরণ যুগলে মাথা ঠেকাইয়া বলিলাম, তুমি মাতা, তুমি পিতা, তুমি পরমিষ্ট, তোমাকে পুজো দেব না তো কাকে দেব ঠাকুর? আমার কাপড় দিয়া শ্রীচরণে পড়া চোখের জল মুছিয়া দিয়া নামিয়া আসিলাম। পরিবারস্থ সকলকেই সংবাদ জানাইয়া দোকানে যাইয়া তিনখানা সাদা ধুতি ও তিনখানা ওড়না চাদর লইয়া আসিলাম। একখানা ধুতি ও একখানা ওড়না পুকুরে ধুইয়া রৌদ্রে দিলাম। 1 ঘন্টার মধ্যে পূজার আয়োজন শেষ হইলে ধুতিখানা ও ওড়না ধরিয়া দেখি শুকাইয়া গিয়াছে। পিতা ঠাকুর ধুতি চাদর লইয়া ঠাকুর প্রণাম করিয়া ধুতিখানি পরিয়া বসিতে বলিলেন। ঠাকুর ধুতি পরিয়া চাদর কাঁধে উভয় দিকে দিয়া বক্ষপরি ঝুলাইয়া খাটের উপর বসিয়া নিচে জলচৌকিতে গামলার মধ্যে পা দুইটি স্থাপন করলেন। পিতা ঠাকুর পা দুইটি ধুইয়া মুছাইয়া দিয়া জলচৌকিতে পাতা তোয়ালের উপর শ্রীপাদপদ্ম স্থাপন করলেন। মেয়েরা উলুধ্বনি দিল। ঠাকুরের তখনকার অপূর্ব লাবণ্যমণ্ডিত অপূর্ব রূপশ্রী হাস্যময় প্রাণ মাতানো অপার্থিব স্বর্গীয় জ্যোতিপ্রভায় সমুজ্জ্বল বদনমণ্ডল বর্ণনাতীত। বরদা পূজা আরম্ভ করিলেন। উলুধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়া উঠিল। পিসতুতো ভাই দ্বারিকা কীর্তন শুরু করলেন, সকলে পিছনে কীর্তন করিল। পূজা অন্তে আরতি আরম্ভ হইল, আরতি কীর্তন হইল। আরতি শেষে ভোগারতি কীর্তন করিয়া কীর্তন সমাপ্ত হইল। দেখলাম ওপরে নিচে ও সরকারি রাস্তায় পর্যন্ত লোক রহিয়াছে। পরে ঠাকুরকে জিজ্ঞাসা করিলাম, দেবদেবীরা মাতৃপূজায় এসেছিলেন কি? ঠাকুর বলছেন, হ, আসছিলেন, তুষ্ট হইয়া গেছেন। জয় রাম, জয় রাম। ফণীন্দ্র কুমার মালাকারের রামভাই স্মরণে থেকে আজকের নিবেদন।